হ্যালো, কেমন আছো?
ছেলেটাকে?
কোন ছেলেটা?
যে ছেলেটা তোমাকে নিয়ে ফেসবুকে ইন এ রিলেশনশিপ স্ট্যাটাস দিছে, কে ছেলেটা?
ও, ওই ছেলেটা। আরে আর বইলো না, কালকে শপিং করতে গিয়েছিলাম, ওইখানে ওর সাথে পরিচয়।
শপিং করতে যেয়ে পরিচয়, তাহলে তোমার সাথে ফেসবুক অ্যাড হলো কিভাবে? আর রিলেশনশিপ স্ট্যাটাস বা দিল কিভাবে?
আরে ও তো বলেছিল ওর দোকানে যখন নতুন নতুন কালেকশন আসবে তখন আমাকে মেসেঞ্জারে ওগুলো পাঠাবে, এই জন্য ফেসবুকে অ্যাড করে নিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, ওকে ইচ্ছা মতো শাস্তি দিবা। হ্যাঁ, ও কিন্তু কাজটা একদম ভালো করে নাই।
ওকে কি করবো সেটা নিয়ে তোমার চিন্তা করা লাগবে না। ওকে এমন শিক্ষা দিব ও আর কখনো তোমার সামনে আসার সাহস পাবে না।
ঠিক আছে, আমার খালামণি ফোন দিছে, তাহলে আমি এখন রাখি।
ঠিক আছে।
হ্যালো খালা।
এই তুমি সারাদিন এত কার সাথে কথা বলো? তোমার ফোন এনাদার কলে কেন?
খালামণির সাথে কথা বলছিলাম, কিন্তু সারাদিন পর আমার কথা মনে পড়লো বুঝি এতক্ষণে ফোন দিলেন।
আসলে সারাদিন পরে না, সবসময় তো তোমার কথা মনে পড়ে, কিন্তু জানোই তো অফিসে কত প্রেশার, তাই না?
ও আচ্ছা, ওইটা। আরে আর বলেন না, ওটা তো আমি দেই না।
যাব ব্রজের কোলে কোলে, মাখবো পায়ে রাঙা ধুলি, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তার, ওরে নয়নে।
তাহলে এখানে আমার কোনো দোষ আছে বলো?
তোমার কোনো দোষ নাই, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমার বাবা দেখে ফেলবে, রাখি। হ্যাঁ।
রেখে দিবা? আচ্ছা ঠিক আছে, সাবধানে থেকো। হ্যাঁ, টাটা।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব।
তোর দোকানে মেয়ে মানুষ আসলে সেই মেয়ে মানুষের থেকে ফেসবুক অ্যাকাউন্ট নিস, আবার রিলেশনশিপ স্ট্যাটাস this.
ভাই কি বলেন এগুলো, মানে কি বুঝলাম না আমি।
মানে কি, আজকে তোরা এমন শিক্ষা দিব আর কোনোদিন জীবনে কোনো মেয়ের সাথে বেয়াদবি করবি না।
না করতেছেন কেন? ভালো আছেন?
এই তো আছি কোনো রকম। আপনি কে?
কালকে রাতে আপনি যার নিয়ে রিলেশনশিপ স্ট্যাটাস দিচ্ছেন, আমি তার
ভাই আপনি।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে।
তাও একজন না, দুজন প্রেমিক আমার দোকানে এসে দোকানের কর্মচারীকে মারধর করেছে।
আপনি কিভাবে নিশ্চিত হলেন যে আমার মেয়ের প্রেমিক আপনার দোকানের কর্মচারীদের মারধর করেছে?
জি, যথেষ্ট কারণ আছে। কারণ দুজনেই ফারুকের ফেসবুক স্ট্যাটাসের জন্য আমার কর্মচারীকে মারধর করেছে।
তাতে কি প্রমাণ হয়ে যায় নাকি? হ্যাঁ,
দেখেন ভাই সাহেব, এখানে আমি আপনার সঙ্গে তর্ক করতে আসিনি। বিষয়টা নিয়ে যদি আমি থানায় যেতাম, ওদের এগেনস্ট একটা মামলা করতাম, তাহলে পুলিশ ধরে নিয়ে গিয়ে যখন পেদানি দিত না, তখন দেখতেন কেঁচো খুঁড়তে কিন্তু সাপ বেরিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ও আমি বলে দেব।
ভাই সাহেব, আর একটা কথা, যত তাড়াতাড়ি সম্ভব মেয়েটাকে বিয়ে দিয়ে বিদায় করেন, তা না হলে যা শুরু করেছে না, দুদিন পরে কিন্তু আপনার মান সম্মান নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। আসি, আসসালামু আলাইকুম।
বাবা, ডেকেছো আমাকে?
তুই কি আমার মান সম্মান কিছু রাখবি না?
কেন, আমি আবার কি করছি?
কি করলাম মানে? এলাকার সবাই কমপ্লেন করছে, সব ইয়াং ছেলেদের সাথে নাকি তোর প্রেম।
কি? কে বলছে এগুলা? কারা বলছে? কাদের এত বড় সাহস আমার সামনে এসে বলতে বলো, দেখি কেমন পারে।
সাহস থাকলে তোকে আমি চিনি না, না? আর তোকে বিয়ে দেওয়া খুব জরুরি। আচ্ছা ঠিক আছে, তোকে আমি একটা সুযোগ দিতে পারি।
স্পেশাল কেউ? দাঁড়াও, আমাকে একটু সময় দাও, এক মিনিট। না, তুহিন তো একটু মাস্তান টাইপের আছে, বিয়ের পর আবার মারতে পারে। মুবিন, মুবিন ছেলেটা একটু ভদ্র আছে, কিন্তু ও তো সেদিন ফারুকরে মারছে। দেখি তো ফোন দিয়ে ওর রাগ।
হ্যাঁ লামিয়া, কি অবস্থা?
এই তো, কেমন আছেন আপনি?
এই তো ভালো।
আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি।
কি কথা বলো?
আপনি তো আমাকে বিয়ে করবেন, তাই না? তো ধরেন বিয়ের পর যদি কোনো ছেলে আমার দিকে একটু তাকায়, মানে আপনার বউ তো সুন্দরী, যে কোনো ছেলে তাকাইতেই পারে, আমিও যদি তার দিকে আর চোখে একটু তাকাই, আপনি কি কষ্ট পাবেন?
যে তোমার দিকে তাকাবে না, ওকে মেয়ের আমি হাত পা ভেঙে দিব। ওই দোকানদারকে কি করেছি মনে নেই তোমার?
ও ঠিক আছে, আপনাকে আমি একটু পরে ফোন দিচ্ছি।
হ্যালো, ওই ছেলে কি তোমাকে আবার মেসেজ করছে নাকি?
না না, ওর কি আর সাহস আছে নাকি আমাকে মেসেজ করবে, যে অবস্থা করে আসছেন আপনি?
করলে আমাকে বলবা। এবার সোজা ওর দোকানে গিয়ে ওর গলা কেটে।
আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি।
কি কথা?
তুমি তো আমাকে বিয়ে করবা, তাই না?
হ্যাঁ।
তো বিয়ের পর যদি কোনো ছেলে আমার দিকে তাকায় বা আমার সাথে লাইন মারার চেষ্টা করে, তুমি তার সাথে কি করবা?
কি করব? ওই ছেলেকে মারতে মারতে আলু ভর্তা বানাবো, ওর হাত পা সব ভেঙে দেবো।
ও, মারবা তাই না?
আমি লামিয়াকে অনেক ভালোবাসি, যদি রাজি থাকেন তাহলে আমি লামিয়াকে বিয়ে করতে চাই।
এ কি বল আঙ্কেল, আমি আমার নিজের থেকেও বেশি লামিয়াকে ভালোবাসি। আমি ওর বিয়ে করতে চাই। আমি ওর জন্য তো আমার 80% তৈরি হওয়া বিয়েটাও ভেঙে দিছি।
দুজনেই তো সব দিক দিয়ে সমান সমান। কিরে লামিয়া, তোর কাকে পছন্দ? হ্যাঁ,
মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায়, হৃদ মাঝারে রাখিব, ছেড়ে
আমার তো দুজনকেই ভালো লাগে বাবা, এই জন্যই তো তোমার কাছে নিয়ে আসছি। এখন তুমিও যদি এরকম কথা বলো তাহলে তো আমি আরো কনফিউজ হয়ে যাব। একটা কাজ করি বাবা,
কি কাজ?
দুজনকেই বিয়ে করে ফেলি। পনেরো দিন ওর সাথে সংসার করবো, পনেরো দিন ওর সাথে সংসার করবো।
এই মেয়েকে বিয়ে করবেন?
আপনি করবেন?
পাগল নাকি ভাই? সেরা সবকিছু করা যায়, কিন্তু বউ ভাগাভাগি কেমনে?
তাহলে আমার বেলা কেমনে?
তাহলে না করে দেন।
আপনি কি করেন?
এই তুমি এসব কি বলতেছো? হ্যাঁ, আমার তো নিজের উপরে এখন রাগ লাগতেছে। আমি তোমার মতো একটা মেয়েকে বিয়ে করতে চাইছি।
তোমার মতো একটা মেয়ের প্রেমে আমি পড়ছি, তোমার বিয়ে করার জন্য আমি পাগল হইছি।
আঙ্কেল, আপনার মেয়েকে যেখানে মন চায় সেখানে বিয়ে দেন, এই মেয়েকে আমি বিয়ে করবো না।
জান্নাতকে ফোন দিয়ে ও ভালো বুদ্ধি দিতে পারবে।
হ্যালো
দোস্ত।
কিরে, তুই তুই আবার আমাকে ফোন দিয়েছিস কেন?
দোস্ত, আমি তো ধোকা খেয়ে গেছি, আমাকে দুইজনই সেকা দিয়ে দিছে।
বাহ দারুণ, তোকে আবার কেউ ছেঁকা দিয়েছে? এটা আবার হয়?
আরে হ্যাঁ, আমি তো দুজনকেই ভালোবাসছিলাম, দুজনকেই বিয়ে করতে চাইছি, কেউই আমাকে বিয়ে করবে না, দুইজনই চলে গেছে, কেউ ফোনও ধরতেছে না।
খুব ভালো হয়েছে।
কিন্তু দোস্ত, আমার তো ওদের দুইজনের জন্যই কষ্ট হচ্ছে, এখন আমি কি করব?
তোর বাসায় বিষ আছে?
হ্যাঁ আছে তো, কেন সেটা দিয়ে কি হবে?
তাহলে আর দেরি করছিস কেন, বিষটা খেয়ে নে, তোর আর বাঁচার দরকার নাই।
ও আচ্ছা ঠিক আছে। কি? এই তুই কি বললি? তুই আমার ফ্রেন্ড হয়ে কথা বলতে পারলি?
এই কে তোর বান্ধবী? যখন বান্ধবীর সাথে বেইমানি করেছিস তখন বান্ধবী কই ছিল? হ্যাঁ, তোকে না আমি কোনোদিনও ক্ষমা করবো না।
বুঝছি তুই বদদোয়া করছিস আমাকে, সেই বদদোয়া আমার লেগে গেছে।
লাগলে লাগুক, ফোন রাখ।
আরে
হাই,
আমি তামিম খন্দকার।
আমি লামিয়া।
আপনার কথা আমি শুনেছি।
আমার কথা আপনি শুনেছেন? আল্লাহ গো।
আঙ্কেল, আজকে তাহলে আমি উঠি।
তার মানে নাস্তা রাস্তা তো কিছু করলে না বাবা।
এক সময় করবো, সমস্যা নেই।
বাবা, তুমি তো কয়দিন ধরে বিয়ে বিয়ে করছো, এই ছেলেটাকে আমার পছন্দ হয়েছে।
কি? আরে ওর বাবা তো তোর সঙ্গে বিয়ের প্রস্তাব দিয়েছে আমায়।
আল্লাহ, তাই? রাজি আছো বাবা? রাজি হয়ে যাও। আমি রাজি রাজি রাজি।
সত্যি সত্যি তুই বিয়ে করবি?
হ্যাঁ, 24 ঘন্টার মধ্যে বিয়ে করব। এই 24 ঘন্টার মধ্যে বিয়ের ব্যবস্থা করো।
কিন্তু ছেলেটা কি করে না করে কিছু শুনবি না?
না, কিছু জানতে হবে না, তুমি শুধু বিয়ের ব্যবস্থাটুকু করে দাও। আমার জামাই এত সুন্দর,
তুমি তোমার নিজের বিয়েতে অনেক বেশি এক্সাইটেড।
তো এক্সাইটেড হব না? এত সুন্দর ছেলেকে জামাই হিসাবে পাইছি। জানেন, আমার অনেক স্বপ্ন ছিল আমার জামাই দেখতে একদম হিরোর মতো হবে, কিন্তু বিশ্বাস করেন আমি ভাবতেই পারিনি যে আমার ভাগ্য এত ভালো, আমি সত্যি সত্যি একটা হিরোর মতো ছেলেকে জামাই হিসাবে পাবো। যদি বাইরে যাই, কোনো ছেলে যদি আমার সাথে লাইন মারে আর আমি যদি তার দিকে একটু আর চোখে তাকাই, আপনি তখন কি করবেন?
গুলি করে মাথা উড়ে দিই, কোনো সেকেন্ড চান্স হবে না।
পিস্তল? বাসর ঘরে পিস্তল কেন?
আমি একটা পুলিশ অফিসার। কেন, তুমি বিয়ের আগে তোমার বাবাকে জিজ্ঞেস করো ছেলে কি করে, ছেলের জব কি?
না তো, সুন্দর ছেলে দেখছি পটে গেছি।
তা তো খুব ভালো। আমি কিন্তু শুধু পুলিশ অফিসার না, আমি এনকাউন্টার স্পেশালিস্ট। আর তুমি তো দেখতেই পারতেছো আমি বাসর ঘরে একটা গান নিয়ে ঢুকে গেছি, তার মানে আমি কত ভয়ঙ্কর মানুষ। বিয়ের আগে কিন্তু তোমার নামে অনেক কমপ্লেন শুনছি, সুতরাং বিয়ের আগে যা করছো করছো, বিয়ের পরে কিন্তু কিছু করা যাবে না। তাহলে একদম মাথা বরাবর গুলি করে খুলিটা উড়াই দিব, মনে থাকবে?
হ্যাঁ, মনে থাকবে।